মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুল সেরাতের ফুল। মারহাবা। আল্লাহ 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 যেদিন কাজী হবে জাল্লা জাল্লা হিসাব নিবে, সেদিন তোমাকে তারাবে, সেদিন তোমাকে তারাবে মোহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুল সেরাতের ফুল। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে সবাই বলেন মারহাবা। আমার মরণে আর কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি বলেন, আমার মরণের আর কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। মরণের তারিখ জানি? কথা বলেন, তারিখ জানি? তারিখ জানা নাই, সময় জানা নাই, বছর জানা নাই, সময় নাই, ঘন্টা নাই, সেকেন্ড জানা নাই, ঠিক না বেঠিক? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি বলেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যমদূতে বান্দা নিবে চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মরা লাগবে নি? কথা কন, মরা লাগবে নি? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, দুনিয়ার বান্দারা রে, যতই মরণ থেকে তুমি পালানোর চেষ্টা করবা, মরণ থেকে পালাইতে পারবা না। মরণ তোমার একদিন আগে হোক একদিন পরে হোক, মরণ তোমার লইবে গিরে। কথা কোন ঠিক না বেঠিক? প্রত্যেকটা মানুষ মরণশীল, মরণ আমাদের চলে গেছে না সামনে আছে? কথা কন, সামনে আমাদের মরণ আছে। আমি গজলের মধ্যে বলেছি, হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হাতে কেমনে? আমি গনি আমার জন্ম দুই হাজার সালে, আটানব্বই সালে, নিরানব্বই সালে গুনি, আটানব্বই থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কত বছর হয়েছে কি দিয়া গুনি? হাতের কর দিয়া গুনি। এমনি গনতে গনতে পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর, ঠিক না ঠিক? আপনি গনছেন আপনার হায়াত দিয়া, এই জন্য হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। মৌত কেন পায়ে রে বন্ধু? ও আমার পালগির মজলিস বেলায়েতের ভক্তবৃন্দ, আশেকান জাকেরান মুরিদান মুহিব্বানেরা গো, মৌত হইল পায়ে কেন? আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার শিওর আসবে গো, আসার সাথে সাথে আমার আপনার পা থেকে কষ্ট দিতে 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 আঘাত করতে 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 তারপরে রুহুটা বের করবে। জোরে বান্দা আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যে ব্যক্তি বেঈমান হবে, বেঈমানকে আঘাত করতে করতে, পা থেকে আঘাত করতে করতে পাগুলো এমন ভাবে আঘাত করবে পাটা লড়াইতে পারবে না, থেটা বোটা হইয়া যাইবে। পাওটা থেকে আঘাত করতে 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 তারপরে তাকে কি করবে, তার রুহুটা বের করে ফেলবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাইতইল ডরায়, আল্লাহ রাইতইল ডরায়, রাত হইলে ডর ভয় সকলে ভুইলা যায়, আল্লাহ রাইতইলে ডরায়। যেরকম মারহাবা। রাইত হইলে সবাই ডরায়, কিন্তু মরণ দিনে আসবে না রাতে আসবে আমরা কেউ জানি। কখন মরণ আমাদের শিয়রে চলে আসে গো, আমরা কেউ জানি না। মরণের সময় আমরা।